রাজধানীর মহাখালী এলাকায় যানজট নিরসনে চালু হয়েছে দূরপাল্লার যাত্রীবাহী বাসের গেটলক সিস্টেম। ডিএমপি ট্রাফিক বিভাগ জানিয়েছে, মহাখালী থেকে আব্দুল্লাহপুর পর্যন্ত নিয়ম অমান্য করে যেখানে সেখানে যাত্রী ওঠানামা করালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বাসের গেটলক সিস্টেমকে ইতিবাচক বলছেন যাত্রীরা। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, এই পদ্ধতিতে মহানগরীর যানজট কমলে ইতিবাচক প্রভাব পড়বে পরিবহন সেক্টরে। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
রাজধানীতে যানজট নিত্যদিনের ঘটনা, আর এতে অতিষ্ঠ নগরবাসী। মহাখালী বাস টার্মিনালের যানজট নিরসনে চালু হয়েছে বাসের গেটলক সিস্টেম। এখন মহাখালী থেকে বাস ছেড়ে কাকলি, কুর্মিটোলা, খিলক্ষেত এবং আবদুল্লাপুর থেকে যাত্রী নিতে পারবে। এ পদ্ধতিতে খুশি যাত্রীরা।
হ্যাঁ, এটা আমাদের জন্য অনেক ভালো হবে।
আমাদের মনে করেন যে সবচেয়ে ভালো হইলো যে আমরা এই একটা জায়গার নির্দিষ্ট একটা জায়গা পাইছি।
তো জাম কমবে, কিন্তু যখন সিটিং হবে তখন রাস্তাঘাট জাম থাকবে না, যাত্রীও যাতায়াত সুবিধা পাবে।
এতে ভোগান্তি কমার পাশাপাশি সড়ক দুর্ঘটনাও কমবে বলে মনে করেন বাস চালকরা।
এইভাবে যখন দুই দিন দেখবে যে গাড়ি উড়াইতেছে না, তখন যাত্রী কাউন্টারে যাবে গা।
রাস্তায় আমরা লোকজন উঠাইতাম, এখানে জ্যামজট এগুলো লাগলো না।
পরিবহন মালিক ও শ্রমিক নেতারা বলছেন, কেউ আইন অমান্য করছে কিনা তা নিয়মিত তদারকি করবেন তারাও।
মহাখালী বাস টার্মিনাল থেকে যতগুলি বাস ছেড়ে আসবে, এটা গেট বন্ধ করে এই পর্যন্ত আসবে, এখানে আমাদের লোকজন থাকবে।
আমরা চেষ্টা করতেছি মহাখালী থেকে বনানী পর্যন্ত যাতে চেকপোস্টে মানে যানজট না হয়, ইন্টার ডিস্ট্রিক্ট গাড়িগুলি যাতে না থামে।
যাত্রী ওঠানামার নির্দেশনা কঠোরভাবে মানতে হবে পরিবহন সংশ্লিষ্টদের।
নির্ধারিত কাউন্টার ব্যতীত যদি আমরা সকল জায়গায় আমরা গেট বন্ধ রেখে চলাফেরা করতে পারি এবং আপনার যে রুট ফ্র্যাঞ্চাইজের যে কাজটি যদি আমরা সফলভাবে করতে পারি, তাহলে আশা করি যে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে।
যত্রতত্র হাত নাড়িয়ে বাসে না ওঠার জন্য যাত্রীদেরও নির্দেশনা দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। Shahidullah Raju, Channel I, Dhaka.